সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে নাস্তা recipe, বিকালের snacks বলতে পারো। তো বন্ধুরা, মাত্র 10 মিনিটে এইভাবে মুচমুচে এবং ফুলকো ফুলকো snacks তৈরি করতে পারো এবং বাচ্চাদের সকালে টিফিনেও তৈরি করে দিতে পারো। তো চলো, কি কি উপকরণ দিয়ে এই রেসিপিগুলো তৈরি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে সামান্য তেল অ্যাড করেছি। তেলটাকে দেওয়ার পরে এখন আমি এক বাটি সুজি অ্যাড করেছি। সুজিটাকে সামান্য ফ্রাই করে নেব যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি যে বাটি দিয়ে সুজি নাপে অনুযায়ী এখানে দিতে হবে, দু বাটি জল দিয়েছি, এক বাটি সুজি দু বাটি জল দিয়ে এটাকে সুন্দরভাবে একটা ডো তৈরি করব। এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। নেওয়ার পরে বন্ধুরা, এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব এতে সামান্য লবণ। এখন দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মুথে নেব। এ পর্যায়ে বন্ধুরা, এখানে সুন্দরভাবে মুথে নিতে হবে। এখন দিয়ে দেব আমি ময়দা। এর উপরে দিয়ে দিয়েছি ময়দা। ময়দাটাকে দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে আবারও মুথে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি এই রেসিপিটি তৈরি করো তাহলে অনেক সুন্দর হবে এখন এবং ফুলকো ফুলকো হবে। তো হাতের মধ্যে এখন আমি তেল লাগিয়ে আবারও সুন্দরভাবে মুথে নিয়েছি। এখন চাটুর মধ্যে তেল দিয়ে দিয়েছি, সামান্য ব্রাশ করে দেব। তো এ পর্যায়ে আমি চাটুর ওপরে ডোটাকে দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে পেস্ট করে নেব। চারদিকে হাত দিয়ে সমানভাবে পেস্ট করে নিয়েছি, একদম রুটির মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ছুরির সাহায্যে এখানে শেপ দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এখন বন্ধুরা, এই নাস্তাগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসে তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন নাস্তাগুলোকে দিয়ে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি এই নাস্তাগুলো তৈরি করো, বড় ছোট সবারই পছন্দ হবে। আর তোমাদের আমার এই রেসিপিটি যদি ভালো লাগে সঙ্গে থাকবেন অবশ্যই।
এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এক এক করে দিয়ে ভাজার চেষ্টা করবেন। তো বন্ধুরা, তাহলে অনেক সুন্দর হবে। আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ফ্রাই করবেন, তাহলে অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, এভাবে আমি এক এক করে দিয়ে সবগুলো ফ্রাই করব।
তো এভাবে যদি তৈরি করো, বড় ছোট সবারই পছন্দ হবে এবং সকালে যদি বাচ্চাদের টিফিনেও করে দিতে পারো। তো বন্ধুরা, সুজি দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি হবে, তৈরি না করলে বুঝতেই পারতাম না। তো বন্ধুরা, এইভাবে আমি তৈরি করেছি, অনেক সুন্দর নাস্তা তৈরি হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, আর কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এইভাবে আমি সবগুলো নাস্তাকে সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, মুচমুচে ফুলকো ফুলকো সুজির নাস্তা recipe. এইভাবে তৈরি করে চায়ের সাথে বিকালে পরিবেশন করতে পারো।